আজকে গ্যাসের চুলায় বেগুন পুড়িয়ে ভর্তা করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে গ্যাসের চুলায় বেগুন পুড়িয়ে ভর্তা করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি বলছি কুষ্টিয়া থেকে। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বেগুন ভর্তা করব গ্যাসের চুলায় পুড়িয়ে। তো ফার্স্টে আমি বেগুনটা ভালোভাবে ওয়াশ করে নিয়েছি, নিয়ে এখন ভালোভাবে আবার টিস্যু দিয়ে মুছে এর উপরে সরিষার তেল মেখে নিয়েছি। সরিষার তেল দিয়ে বেগুনটা ভালোভাবে মেখে নেওয়ার পরে বেগুনের মাঝে মাঝে একটু কেটে দিয়েছি, তাহলে ভালো হবে পোড়ানোটা। তো দিয়ে এখন এই যে দেখেন গ্যাসের চুলায় এইভাবে পুড়িয়ে নিতে হবে। যাদের মাটির চুলা আছে তাদের তো কথাই নেই, মাটির চুলায় কিন্তু বেগুন পোড়া আরও বেশি ভালো হয়। তো বাসায় যেহেতু মাটির চুলা নাই, খাইতে যেহেতু ইচ্ছা করছে, তো এই জন্য গ্যাসের চুলাই ভালোভাবে বেগুনটা পুড়িয়ে নিয়েছি। তো এটা এখন ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। তখন তো গরম ছিল, এই জন্য আর উপরের এই কালো অংশটা আমি ফেলতে পারি নাই। এখন বেগুনটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন এই উপরের কালো অংশগুলো আমি সব ফেলে দিব। পোড়া অংশগুলো ভালোভাবে সময় নিয়ে ফেলে দিয়েছি। এখন এই যে দেখেন বেগুনটার কিন্তু এখন একদম গুরুত্বপূর্ণ একটি কাজ আছে, সেটা হচ্ছে বেগুনটা চেক করে নিতে হবে যে এর মধ্যে কোনো সার বসে আছে কিনা, মানে কোনো পোকা আছে কিনা। তো আমি একদম ভালোভাবে বেগুনটা কিন্তু চেক করে নিয়েছি, এর মধ্যে কোনো পোকা কোনো কিছু নাই, একদম ফ্রেশ ছিল বেগুনটা। তো এখন আমি বেগুনটা চেক করে নেওয়ার পরে ভর্তা করে নিব। ভর্তা করার জন্য এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে ভালোভাবে একটু মেখে নিব, তাহলে কাঁচামরিচের যে ঝাল সেটা ভালোভাবে বের হবে। এখন আমি দিয়ে দিব এখানে খাঁটি সরিষার তেল, আর একটু কিন্তু আমি ধনিয়া পাতাও দিব। এখন দেখেন সরিষার তেল, লবণ, পেঁয়াজ মরিচ আর ধনিয়া পাতা ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এখন এই যে একদম হাতের ছোঁয়া দিয়ে বেগুনটা ভালোভাবে কিন্তু ভর্তা করে নিব। হাতের সাহায্যে এখন আমি ভালোভাবে বেগুনটা ভর্তা করে নিচ্ছি। এইভাবে কিন্তু বেগুন পোড়ানো অনেক ভালো লাগে ভর্তা করলে, আর শীতের সময় বেগুনটা মনে হয় বেশি ভালো লাগে ভর্তা করলে। বেগুন সিদ্ধর থেকে বেগুন পোড়ানোটা বেশি মজা লাগে। যারা এইভাবে এখনও ট্রাই করেননি ট্রাই করতে পারেন। এই যে দেখেন বেগুন ভর্তা কিন্তু কমপ্লিট, অনেক মজা হয়েছিল খেতে। যারা এইভাবে গ্যাসের চুলায় বেগুন পোড়াননি একবার হইলেও এভাবে বেগুন পুড়িয়ে ভর্তা করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।